আপনাদের YouTube চ্যানেলের প্রোফাইল ফটো আপনারা কিভাবে চেঞ্জ করবেন আপনারা কি জানেন? জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে অবশ্যই ভিডিওটিতে একটা করে লাইক করে কন্টিনিউ করবেন। তো এজন্য আপনারা আপনাদের ফোনের ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পরে এখানে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ইউটিউবের লোগোটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ওপরের যে ভিউ চ্যানেল এখানে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখন আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটা কলম আইকন দেওয়া আছে, এই কলম আইকনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ছবি যেহেতু চেঞ্জ করবেন, এখানে দেখেন নাম চেঞ্জ করতে পারবেন, চ্যানেল ইউআরএল চেঞ্জ করতে পারবেন, তারপর হচ্ছে ডিসক্রিপশন এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। যেহেতু ছবি চেঞ্জ করবো এই জন্য ওপরে ছবিটার মধ্যে ক্লিক করব বা ক্যামেরার মধ্যে ক্লিক করব। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা স্বয়ং ছবি তুলেও দিতে পারেন অথবা ফোনের গ্যালারি থেকে ছবি নিয়েও দিতে পারেন। তো আমি এখানে ফোনের গ্যালারি থেকে নেব, যেহেতু এখানে ফোনের গ্যালারিতে গেলাম। তো ফোনের গ্যালারিতে ক্লিক করার পরে আমি যে ছবিটা নেব সেই ছবিটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এরকম একটা দেখাবে। তা সেভ, নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় ধৈর্য ধরবেন, দেখবেন যে আপনাদের ছবিটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ছবিটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের YouTube চ্যানেলের ছবি আপনারা চেঞ্জ করতে পারেন। তো ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।